এজন্য জন্য আমি আসলে ঘরে থাকতে পারি না শুধু আপেদের জন্যই আমার আসতে হয় আমার মার জন্য সবাই দোয়া করবেন আমার মা কি বলে জানেন বাবারে আমি যেদিন তোর মাঝখান থেকে হারিয়ে যাবো তোকে কে দেখবি তোর মন বোঝার মতো একটি মানুষও তো থাকবে না আসলে আমার মন মতো মানুষ একটি কার কাছে ব্যথাটা বলবো তো ভাবি যে আপদের মাঝে মনে হয় থাকলে অনেকটাই আমি একটু ভালো থাকবো তাই তো ছুটি আসি তাও আমার মনকে আমি বোঝাতে পারি না যেখানে আসলে কাটা আছে সেখানেই কিন্তু ব্যথা আছে যেখানে কাটা নেই সেখানে কোনো ব্যথা নেই যেভাবে যার এখানে কি অনেকে কিন্তু বাবা হারা আছেন তাই না বাবা হারিয়েছেন না মাকে হারিয়েছেন না কাছের মানুষকে হারিয়েছেন না যে কাছের মানুষটাকে হারিয়েছেন সেই শুধু বুঝবে আমার ব্যথাটা আজকে যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে উনিও এই জায়গায় থাকতেন তো আমার যিনি বট গাছ ছিলেন তাকেই আমি হারিয়ে ভুলেছি ভালো লাগে আমার আমার নাম বলে অনেকে বায়না নেই যে মুভিস আছে আমাদের সাথেও অসুবিধা নেই আবেদের মাঝে গান করবে পরে কি হয় জানেন পরে সেই জায়গায় আমাকে অনেকেই দেখতে পারে না কেন মিথ্যে কথা বলাটা কেই দরকার কোন দরকার আছে তাহলে তো আমার ভক্তদের কাছে আমি অনেকটাই খারাপ হয়ে গেলাম তাই না কেউ আসেনি কিন্তু আমি কিন্তু আসলেই জানি না অনেক কথা বলে মভি সশস্ত আসতে পারবে না ওর এটা সমস্যা ওটা সমস্যা অনেক নেগেটিভ কথাগুলো বলে কেন এই কথাগুলো কেন হয় কাছের মানুষগুলো মনে হয় এগুলোই বলে তাই না যে কয়টা টিম হয়েছে দল হয়েছে মানে তারাই কিন্তু এইগুলো কথাগুলো বলে আজকে আমি এই কথাগুলো বলতাম না বলার কোনো দরকারও ছিল না কিন্তু কেন বলতে হয় যেন আপনারা পরবর্তীতে যখনই বলবে যে মফিস অফিস আসতে পারেনি তখন যেন এই জিনিসটা আপনারা প্রতিবাদ করতে পারেন আমার বাসা কিন্তু খুব একটা দূরে না আমার নাম্বারটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে মভিস বন্ধু মিডিয়াতেই উপরে দেওয়া আছে আমাকে কল করবেন আমি সুস্থ আছি না ভালো আছি সেটা আমার মুখ এই মুখের দিকেই শুনতে পারবেন দেখা যাচ্ছে কাছের মানুষগুলো আমাকে কষ্ট দেয় আমাকে কাদায় তারপরে কেন আসি জানেন শুধু আপুদের জন্য আসি তাহলে আমি কিন্তু গান গাছ করতাম না আমি যদি একটা অটো গাড়িও চালাইতাম তারপর যদি আমি দিন পাঁচশো টাকা করে কামাইতাম দেখা যাচ্ছে যে মাসে কত হয় পনেরো হাজার তাই না আমার মাকে নিয়ে কিন্তু আমি অনেক সুন্দরভাবে খেতে পারবো অনেক কথা সহ্য করে দেখা যাচ্ছে যে আপনাদের মাঝে গান করে আমার শুধু ভক্তদের জন্য সবাই আমার জন্য দোয়া করবেন আজকে অনেক ইউটিউবার আছেন এই কথাগুলো সুন্দরভাবে আপনারা ছাড়বেন এমন কিছু আপনারা লেখালেখি করবেন না আপনাদের কাছে আমার অনুরোধ কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের অত্যন্ত পরিশ্রমে আমি কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছি তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি আপনারা সুন্দর করে ভিডিওটা ছাড়বেন কোনো নেগেটিভ কোনো লেখা লিখবেন না এটি আপনাদের কাছে আমার অনুরোধ তাই আমার একটি গান আশা করি আপনাদের কাছে ভালো লাগবে সারা রাত আপনাদের সাথে আনন্দ করেছি যদি আমার গানে কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে সন্তান হিসাবে ছোট ভাই হিসাবে এবং বন্ধু হিসাবেই হোক আমাকে ক্ষমা করে দিবেন কেউ রইল না রে আমার কণ্ঠটা কি আপনাদের কাছে খারাপ লাগে আমার কি অনেকেই বলে মভিজের কণ্ঠ নষ্ট হয়ে গিয়েছে গান করতে পারে না শুনেছেন মনে হয় আপের অনেকে আমার কেউ লোনা। oh, oh, oh. E For